বাংলাদেশ কৃষি ব্যাংক রাজবাড়ী জেলার মূলঘর শাখার নতুন ভবনের ব্যাংকিং কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে প্রধান অতিথি হিসেবে মূলঘর শাখার নতুন ভবনের ব্যাংকিং কার্যক্রমের উদ্বোধন করেন বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম। এ সময় বাংলাদেশ কৃষি ব্যাংক রাজবাড়ী জেলার মূলঘর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ তানভীর ইমামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের বিভাগীয় নিরীক্ষা কর্মকর্তা মোহাম্মদ আজিজুর রহমান ফকির, কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের উপ মহাব্যবস্থাপক মোশাররফ হোসেন, বাংলাদেশ কৃষি ব্যাংক মুখ্য আঞ্চলিক কার্যালয় রাজবাড়ীর ব্যবস্থাপক মোহাম্মদ মোজহারুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব পালন করেন বাংলাদেশ কৃষি ব্যাংক রাজবাড়ী জেলার মূলঘর শাখার ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ গোলাম রব্বানী। এ সময় প্রধান অতিথির বক্তৃতায় বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, বাংলাদেশ কৃষি ব্যাংক 1953 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই দেশ ও দেশের মানুষের সেবার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। সরকারি ব্যাংক হিসেবে কৃষি ব্যাংক সকল ব্যাংকের শীর্ষে রয়েছে। এই ব্যাংকটি সবসময় গ্রাহকের সুবিধার কথা চিন্তা করে। তিনি আরও বলেন, আজকে মূলঘর শাখার নতুন ভবনের উদ্বোধন এই অঞ্চলের গ্রাহক সেবার মান আরও উন্নত করবে। সামনের দিনগুলোতে কৃষি ব্যাংকের সাথে নিবিড় সম্পর্ক তৈরি করার জন্য ও ব্যাংকিং সেবা গ্রহণের জন্য সকলকে অনুরোধ জানান তিনি। পরে উদ্বোধনী অনুষ্ঠানে আগত মেহমানদের মাঝে বাংলাদেশ কৃষি ব্যাংকের বিভিন্ন প্রকার সেবার লিফলেট বিতরণ ও দোয়া মোনাজাত করা হয়। শেষে ব্যাংকের গ্রাহকদের মাঝে 31 লক্ষ টাকার ঋণ বিতরণ করা হয়।
মুখ্য আঞ্চলিক ব্যবস্থাপক জনাব মোহাম্মদ মোজাহারুল ইসলাম স্যার এবং আমার সামনে উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম এবং সুস্বাগত। আমি আজকে খুবই আনন্দিত যে আপনাদের এই উপস্থিতিটা আজকের দিনটাকে আরও মহিমান্বিত করেছে এবং সাফল্যমণ্ডিত করেছে। আপনারা জানেন, বাংলাদেশ কৃষি ব্যাংক শুধু একটা আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি এদেশের মাটি, কৃষক ও কৃষির সাথে জড়িত কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। বাংলাদেশ কৃষি ব্যাংক তার সূচনা লগ্ন থেকেই এদেশের কৃষি এবং কৃষিবান্ধব অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে এবং বাংলাদেশ কৃষি ব্যাংক সেটা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা জানেন যে আধুনিক ব্যাংকিং সেবা বা পরিষেবা দেওয়ার জন্য আসলে একটা খুব ভালো পরিবেশ দরকার বা ভালো ব্যাংকিং অবস্থান দরকার, যেখান থেকে একটা গ্রাহকরা খুব ভালো স্বাচ্ছন্দ্যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারে। যদিও আমাদের কিছু সীমাবদ্ধতার কারণে আমরা কিছু দিন যাবৎ জরাজীর্ণ একটা ভবনে ব্যাংকিং সেবা কার্যক্রম পরিচালনা করেছি, কিন্তু আমরা এখন আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমরা আসলে খুব ভালো পরিবেশে আসছি এবং আশা করি যে আপনারা আগে থেকে বেটার সার্ভিস, ভালো সার্ভিস পাবেন।
এবং আমরা আরও বিশ্বাস করি যে আমরা যারা কর্মকর্তা বা কর্মচারী ব্যাংকের সাথে জড়িত আছি, তারা নতুন পরিবেশে এসে নতুনভাবে আরও নব উদ্যমে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার আপনারা সবাই জানেন যে বাংলাদেশ কৃষি ব্যাংকের মূল উদ্দেশ্য শুধু মুনাফা অর্জন না, এই দেশের অর্থনীতির উন্নয়নে বিশেষ করে কৃষি এবং কৃষি বান্ধব ছোট ছোট উদ্যোক্তাদের যে উদ্যোক্তাদের পাশে দাঁড়িয়ে সরকারের যে নীতি বাস্তবায়ন, এটা কৃষি ব্যাংক সাধারণত করে থাকে কৃষকদের পাশে থেকে, এবং কৃষকরা যাতে কৃষকের মুখে হাসি ফোটানো যায়। আমরা জানি যে আমরা একটা কৃষি নির্ভর দেশ, এই দেশে কৃষকের মুখে হাসি থাকলে আসলে সবার মুখে হাসি থাকে। তো সেই কাজটাই কিন্তু কৃষি ব্যাংকের মাধ্যম দিয়ে সরকার পরিচালনা করে থাকে, যথাসম্ভব চেষ্টা করে যে কৃষি খাতটাকে কৃষি ব্যাংকের মাধ্যম দিয়ে যতটুকু আমরা সাবসিডাইজ করা যায়।
এখানে আমি দেখলাম শাখার আমানতকারী মাত্র ৮,৯০০ জন। তো এখানে একটা ইউনিয়নে ৮,৯০০ জন তো এটা খুবই নগণ্য একটা সংখ্যা। আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে লেনদেন করবেন। আমাদের বিভিন্ন ধরনের সেবা কার্যক্রম আছে, আপনারা ব্যাংকে আসলে বা আমরা লিফলেট বিতরণ করতেছি, আপনারা অনেকেই অবগত আছেন। আমরা আপনাদের আমানত সেবার জন্য বা বিভিন্ন ধরনের আমাদের আমানত সেবা স্কিম আছে। যারা কৃষক বা গৃহিণী সঞ্চয় করতে চান তাদের জন্য সেভিংস অ্যাকাউন্ট এবং নতুন আমরা একটা ডিপোজিট স্কিম ইয়ে নিয়ে এসেছি, সেভিংস স্কিম। এটাতে আপনারা হয়তো লিফলেট পাবেন কিছুক্ষণের মধ্যেই যে ২০,০০০ টাকা পর্যন্ত থাকলেই এটা ডেইলি বেসিসে প্রফিট পাবেন। হ্যাঁ, এটা আপনাদের যারা কৃষক বা গৃহিণী বা আপনাদের ১৮ বছর বয়স্ক যারা ছেলে মেয়ে আছে তাদের জন্য এটা খুবই মানে ভবিষ্যতে সঞ্চয় একটা সৃষ্টি করার জন্য খুবই উপযোগী একটা আমানত স্কিম। এটাতে আপনি যে কোনো পরিমাণ টাকা লেনদেন করতে পারবেন, হ্যাঁ, উত্তোলন করতে পারবেন, জমা দিতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এটা সুবিধাজনক। যে
যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমরা আপনার একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর জায়গায় আমাদেরকে আনতে পেরেছি। কিন্তু আক্ষেপের বিষয় একটু, চেয়ারম্যান মহোদয়, মাননীয় সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উনি আমাদেরকে বলেছেন 41 বছরের ব্যাংক, ডিপোজিট মাত্র 26 কোটি টাকা। আপনার ওই যে ডিপোজিটের কথা উনি যেটা বলেছেন, সময় থাকতে যদি বপন না করেন তাহলে উঠাবেন কি? আমাদের কিন্তু একটা মানে আমাদের সোজা কথা অর্থনীতির ভাষায় একটা ক্যালকুলেশন আছে। আপনি যা আয় করেন, ধরেন 100 টাকায় আয় করেন, তার 20 টাকা ন্যূনতম বাদ দিয়ে বাকি টাকাটা আপনাকে খরচ করতে হবে। আপনাকে 20 টাকা ন্যূনতম আপনাকে ওই আপৎকালীন সঞ্চয় হিসেবে সঞ্চয় করতে হবে। যদি আপৎকালীন সঞ্চয় করেন তাহলেই ভবিষ্যৎটা আপনার জন্য একটু হলেও নিরাপদ হবে।
আর এটা কিন্তু আমাদের নবী, যারা মুসলিম, আমরা মুসলিম তারা ভালো করেই জানি, আমাদের নবীর শিক্ষাও আছে আমাদেরকে সঞ্চয় করতে হবে। তা আমরা সঞ্চয়ের যে প্রবণতাটা সেটা আমরা তৈরি করি। আর সঞ্চয়ের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংকের চেয়ে ভালো ব্যাংক আমার জানা মতে নাই, কারণ বাংলাদেশ কৃষি ব্যাংক গণমানুষের ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক 100% সরকারি ব্যাংক, কোনো পিএলসি বা এলসি লিমিটেড কোম্পানি না। এর মালিকানা আমাদের ডাউ মহোদয় বলেছেন, এর মালিকানা কিন্তু আপনারা জনগণ। এই জনগণ যতদিন আছে বাংলাদেশ কৃষি ব্যাংক ততদিন আছে। বাংলাদেশ কৃষি ব্যাংকের গ্যারান্টি সরকার, এটাকে যদি অ্যাবলিশ করতে হয় সরকারের অর্থ মন্ত্রণালয়কে অ্যাবলিশ করতে হবে, বাতিল করতে হবে। এছাড়া আর ইতিহাস কিন্তু আমাদের শুধু এই আপনাদের শাখার 41 বছর, আমাদের ইতিহাস কিন্তু প্রায় 60 বছরের। 1953 সাল থেকে আমাদের কৃষি ব্যাংকের পূর্বসূরিদের যাত্রা, সেখান থেকে আমরা আল্লাহর রহমতে ওই যে আমাদের ডাও মহোদয় বলেছেন যে আমরা লাভ করি না, আমরা কিন্তু প্রতি বছরই লোকসান করি। আমরা কোনো ঋণের সুদের হার নির্ধারণ করতে পারি না, আমাদেরটা আমরা সুদ হার নিতে করি। আপনাদের যে 10 টাকা লাভ দেই, 12 টাকা সুদ নেই, 2 টাকা দিয়ে কি প্রফিট করি আমরা? এরপরেও আদায় হয় না 50 ভাগ। এরপরেও আপনারা বিভিন্ন কারণে টাকা পরিশোধ করতে পারেন না। তাহলে লাভটা আমরা কিভাবে করব বলেন তো? অ্যাজ এ ব্যবসা বাংলাদেশ কৃষি ব্যাংক কাজ করে যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে অর্থ অন্তর্ভুক্ত করার জন্য এই যে বললো মাত্র 8,000 আমার মতো আমানত গ্রহীতা বা এই যে 3-4 হাজার ঋণ গ্রহীতা, ঋণ আপনারা কেন নিতে চান না বা কেন আমানত রাখতে চান না আমি জানি না। প্রয়োজনে ঋণ নেন, ঋণ দেওয়ার সামর্থ্য শুধুমাত্র আমার ম্যানেজার যে আছে সেই আপনাকে, এখানকার ম্যানেজার বলতে প্রিন্সিপাল অফিসার 7 লাখ টাকা পর্যন্ত আমাদের কারোর জিজ্ঞাসা করতে পারে না, সে নিজে ঋণ দিতে পারে। আর আমার যে সিআরএম মহোদয় আছে এখানে উপস্থিত, উনি একা নিজের ক্ষমতায় 40 লক্ষ টাকা পর্যন্ত আপনাদেরকে ঋণ দিতে পারে। আর আমি যে আপনাদের সামনে দাঁড়ানো আছি, আপনি হেড অফিসকে জিজ্ঞাসা করা লাগবে না, আমার অফিস পর্যন্ত আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আমি 1 কোটি টাকা পর্যন্ত ঋণ দিতে পারি। কিন্তু আনফর্চুনেটলি আপনাদের এই টোটাল মানে জেলার থেকে এক গোয়ালন্দ শাখা থেকে 2-4টা লোন যায়, আর কোনো শাখা থেকে আমি লোন পাই না। এরকম কি কোনো ব্যবসায়ী নাই যারা নিতে পারেন, উৎপাদন করেন, সেবার ধর্মী প্রতিষ্ঠান করেন? আপনারা করেন, যাদের সামর্থ্য আছে তারা আগায় আসেন, আমি দিব লোন। আজকেও আপনাদের দেখে আসছি রাজবাড়ী শাখার একটা গ্রাহকের ইসে, আমি বলছে দিব, কোনো সমস্যা নেই। আর আমি আপনাকে এইটুকু বলতে পারি যে দীর্ঘদিন আমি ক্রেডিটের সাথে যুক্ত ছিলাম। আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রধান কার্যালয়ের ক্রেডিট বিভাগের হেড হিসেবে দীর্ঘ 8টা বছর চাকরি করেছি। আমি 8 বছর ক্রেডিটের হেড ছিলাম।
আমার হাত দিয়ে অনেক বড় বড় ঋণ হয়েছে। আপনাদের যাদের উদ্যোগ আছে, যে কোনো ব্যবসা হোক, মুরগির খামার হোক, পোলট্রি খামার হোক, পোলট্রি ফিড, যে কোনো ধরনের প্রকল্প আপনারা যদি করতে চান, সরাসরি আমার সিআরএম আছে, ম্যানেজার আছে, যোগাযোগ করেন, প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি এইটুকু আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে চাই, আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে আমরা ঋণ দিব।